Hello, welcome. এই রকম Motton Curry থাকলে বন্ধুরা রবিবারটা জমে যায়। সবাইকে welcome. এই মাটন থালিটা কেমন লাগছে বলো, কিভাবে তৈরি করলাম বন্ধুরা তোমরা দেখবে না? চলে এসো না কিভাবে আজকে আমি তৈরি করেছি। চলো, বাজার থেকে নিয়ে চলে এসেছি মাটন সাড়ে সাতশো। মাটনের যা দাম, তো সাড়ে সাতশো মাটন, তার সঙ্গে একটু চর্বিও আছে, চর্বিটাকে আমি আলাদা করে নিচ্ছি। আমি কিভাবে মাটন কারিটা তৈরি করছি তো তোমাদেরকে আজকে দেখাবো বন্ধুরা। তোমরা এইভাবে করো কি না আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চট করে সাবস্ক্রাইব করে নাও আর বেল বাটনটা অল করে দাও। আমি যখন ভিডিও পোস্ট করবো সবসময় তোমরা দেখতে পাবে। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আলু কেটে নিয়েছি। আলু দিয়ে পাতলা ঝোল হবে মাটন কারির বন্ধুরা, মাটন কারি আলু দিয়ে ঝোলটা হবে। লবণ, হলুদ, টক দই আর সামান্য সর্ষে তেল দুই টেবিল স্পুন দিয়ে মটনটাকে ভালো করে, মানে খাসির মাংস যাকে বলছে, খাসির মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে রাখবো আধা ঘন্টা। এইবার ঢেকে ওটাকে রেখে দিলাম। আর কি কি মশলাই দিচ্ছি সেটা তোমাদের তো মুখে বললাম, এবার তোমরা দেখে নাও। শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে পরিমাণটা তোমাদের বললাম না, ঝালটা তোমরা নিজেরা দেবেন। রসুন আছে এখানে দেড় কোয়া রসুন, মানে দেড়টা গোটা বলে, টমেটো আছে একটা, আদা আছে এক ইঞ্চি, দিয়ে বেশ করে মশলাটাকে পেশাই করে নিলাম মিক্সিতে। এইবার চলে এলাম সর্ষার তেল। এখানে তিন টেবিল স্পুন সর্ষের তেল দিলাম, দিয়ে একটু হলুদ দিলাম আর একটু লবণ দিলাম, ছিট করবে না বলে। এইবার টুকরো টুকরো করে যে আলুগুলো কেটে রেখেছি সেইগুলোকে আগে ভেজে নেব। তো কড়াইটাকে কিন্তু বেশ ভালো করে গরম করে তারপরে কিন্তু আলুটাকে ভাজবে, না হাতে তলে লেগে যাবে। বন্ধুরা, তোমাদের নতুন বন্ধু যারা জানো না, অনেকেই জানে না, আমিও জানতাম না, আমিও দেখে দেখে শিখেছি বন্ধুরা। তা আলুটাকে ভালো করে ভেজে নেবে। তার আগে আমি একটু হলুদ লবণ দিয়ে দিলাম, যে আলুতে হলুদ লবণ দিলে না যখন খাওয়ার সময় তখন মুখে কিন্তু বেশ ভালো লাগে আলুটা মুখে দিলে। তা আলুটা ভালো করে লাল করে ফ্রাই করে ভেজে নিলাম। Motton Curry বা পাতলা মটনের ঝোল করতে গেলে এইভাবে করলে তাহলে কিন্তু ভালো লাগবে। তো গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দুটো দিয়ে দিলাম। আর ঝিরিঝিরি করে পেঁয়াজ একটু হাত দিয়ে ম্যাশ করে দিলাম। এবার একটু ভাজা ভাজা করব, করে নিয়ে তারপরে দিয়ে দিলাম যে ম্যারিনেট করা মাটনটা। এইবার দিয়ে হালকা হালকা হাতে কষাতে থাকবো খুন্তি দিয়ে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে থাকবে বন্ধুরা, সবসময় মিডিয়াম করে করবে, মাংস কিন্তু রান্না ভালো হবে। যদি হাই হিট করে দাও না মাংস ভালো হয় না। এরপরে যে মিক্সিতে মশলাটা করে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সেটাও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এইবার কিন্তু কষাবার পালা, একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার যত কষাবে তত ভালো হবে। আর জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে এবার আমি কিন্তু বেশ খানিকক্ষণ কষাবো। কিন্তু খানিকক্ষণ বলতে এখানে বিশ মিনিট মতন থেকে পনেরো থেকে বিশ মিনিট কষালেই হবে। চাপা দিয়ে দিয়ে লো ফ্লেমে করবে, তাহলে মাংস কষা হবে আর খেতেও ভালো হবে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। দেখো এক বাটি গরম জল দিলাম পরিমাণ মতন, আমার পরিমাণ বুঝে। এবার চাপা দিয়ে জলটাকে ফুটতে দেবো। কেন মাংসতে মাটনের মাটন কারিতে ঝোলটা যদি তুমি গরম জল করে দাও তাহলে মাটন খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো মাটন কষা মোটামুটি প্রায় হয়ে গেছে। আর এইবার একটু আমি নাড়াচাড়া করব। মাটন থেকে খুব সুন্দর মশলা গন্ধ বেরিয়েছে। আর দিয়ে দিয়েছি একটা রসুন, এটা তোমরা স্কিপ করতে পারো, তবে অনেকেই মটন কারির সঙ্গে মাটনের ঝোলের সঙ্গে কিন্তু মাংসটা মানে রসুনটা খেতে ভালোবাসে। এবার চর্বিটাও দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার সুন্দরভাবে আর একটু আমি কষাবো পাঁচ মিনিট ধরে। তো কষানো প্রায় হয়ে গেছে, খুব সুগন্ধিও বেরিয়ে গেছে বন্ধুরা। খুব সহজ রান্না, তোমরা দেখলে তো দেখলে বুঝতে পারছো যে কি সহজ রান্না মাংস রান্না। এইরকম আমিও ভাবতাম যখন আমি যখন নতুন নতুন রান্না শিখেছিলাম না, তখন ভাবছিলাম কতক্ষণে করে আমি দেখে নিয়ে শিখবো। তো আমার তো দেখ দেখেই শেখা। গরম জল হচ্ছে, দিয়ে নিলাম, দিয়ে একটু মিনিট দুই এক ফুটাবো আগে, ফুটিয়ে নিয়ে কালারটা অপূর্ব হয়েছে বন্ধুরা। তবে ওখানে রান্নাঘরে জানলা দিয়ে আমার আলো পড়ছে বলে কেমন আলো আর কালার লাগছে আমি জানি না। এইবার আমি প্রেশার কুকারে মাংসগুলোকে ঢেলে নিলাম। দেখো পাতলা ঝোল করব বলে একটু জলটা আমি পরিমাণে বেশি দিয়েছি। এইবারে সব দিয়ে নিয়ে দিয়ে নিয়ে এইবার দিয়ে দেবো একটু চিনি। চিনি মানে ব্যালেন্সের জন্য একটু চিনি দিলে বেশি ভালো হয়, খেতে টেস্ট হয়। আর একটু জল দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দেবো। দিয়ে নিয়ে এইবার হচ্ছে আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা, মানে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দেবো, চাপা বলছি কেন, প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে তিনটে সিটি দিব, বেশি সিটি দেওয়ার দরকার নাই, তিনটে সিটি। ফিরে আসছি, চলে এলাম টেবিলে নিয়ে। বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্টে বানা বলবে। কি অসাধারণ গন্ধ, টেস্ট, দারুণ সুন্দর বন্ধুরা। রবিবারের এরকম পাতে যদি থাকে, ভাতের পাতে আর কিছু লাগে না বন্ধুরা। ঝোলটা অপূর্ব কালার হয়েছে, খুব সুন্দর, কি সহজ রান্না বন্ধুরা। তোমরা ঝটপট রান্না করে নাও, আমাকে কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে একটু হেল্প করো। চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।